এই সরকার সহ সকলকে জানাতে চাই, আমাদের দাবি আপনারা মেনে নেন, আমাদেরকে বিদ্যালয়ে ফিরে যেতে দেন। আমরা কোমলমতি শিক্ষার্থীদেরকে পড়াতে চাই। আর যদি আপনারা যদি আমাদের দাবি মেনে না নেন, আজকে একটা আপনি জানবেন, আজকে অর্থ মন্ত্রণালয়ের সচিব, আমাদের সচিব বিকেল পাঁচটায় একটা বৈঠক রয়েছে। যদি সেই বৈঠকে যদি আমাদেরকে দাবি বাস্তবায়ন না করে, আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী না, আমরা প্রজ্ঞাপন চাই। যদি আমাদের দশম গ্রেড মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করে, তাহলে আমরা বিদ্যালয়ে ফিরে যাব। আর যদি না লাই, আমাদের নেতৃবৃন্দ সহ কঠোর যে কর্মসূচি দিবে আমরা সকলে সব পালন করব। যদি নেতৃবৃন্দ যদি আমাদেরকে গরিমিশি করে, এখানে হাজার হাজার শিক্ষকেরা আজকে শহীদ মিনার কেন্দ্রের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা নিজেরা এক একজন এক এক যোদ্ধা হিসেবে আমাদের এই দাবি বাস্তবায়ন করে ফিরবো ইনশাআল্লাহ। এবং আমরা চাই এই সরকার কেন আমাদেরকে, আপনারা লক্ষ্য করেন, ছত্রিশে জুলাই আবু সাইদ যেমন বুকের তাজা রক্ত দিয়েছে এই বৈষম্য মুক্ত সোনার বাংলা গড়তে, তাহলে কেন আজকে এই বৈষম্য আমাদেরকে তাড়ানো হলো? আজকে কেন এই লাঠি দিয়ে এই সরকার পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে মারা হলো? এক ভাই আহত নিহত হয়েছে এবং হাজার ভাই আপনার আহত রাস্তায় আপনারা দেখবেন। আমি চাই আমাদের দাবি আজকে মেনে নিয়ে, সামনে সমাপনী পরীক্ষা রয়েছে, আমাদের দাবি মেনে নিয়ে আমরা এই যে কর্মবিরতি পালন করছি, প্রয়োজনে আমরা শুক্রবার শনিবার ক্লাস পাঠদান করে আমরা আমাদের ক্ষতি বাচ্চাদের পোষায় দিব। আমরা বাচ্চাদের ক্ষতি করতে চাই না, কিন্তু আমরা সরকারকে বোঝাতে চাই, আপনাদের আমাকে প্রতিপক্ষ ভাবেন না, আপনারা আমাদেরকে সমকক্ষ দাবি মেনে নেন। আপনার দুশো টাকা টিফিন ভাতা কিভাবে আপনারা দেন, লজ্জাকর। আমি এই টিফিন ভাতা দিয়ে এই একদিনে যাওয়া চলে না, ছয় টাকা মাত্র টিফিন ভাতা, এক কাপ চা চলে না। আমরা এখানে চা খেলাম দশ টাকা কাপ। আমাদের একটাই দাবি, আপনারা আমাদের দশম গেট সহ যে তিনটা দাবি আছে আপনারা মেনে নিয়ে আমাদেরকে বিদ্যালয়ে পাঠদান করার সুযোগ করে দেন। এই বলে আমি আমার
একেবারে বাস্তব সত্য যে যারা সচিবালয়ের সচিবদের গাড়ির ড্রাইভার, যারা পানি ওয়াসার এমডির গাড়ির ড্রাইভার, ইভেন অন্যান্য সরকারি কর্মকর্তা কর্ম কর্মকর্তাদের গাড়ির ড্রাইভার, তারা দেখা যাচ্ছে যে অষ্টম পাস, এই অষ্টম শ্রেণী পাস, কেউ হলো নবম বা দশম বা এসএসসি পাস, তারাও যদি এগারোতম গ্রেড পায়, তাহলে আমাদের যেহেতু নিয়োগের সময় উল্লেখ করা হয় ন্যূনতম ডিগ্রি পাস থাকতে হবে, সেখানে আমরা ডিগ্রি পাস করে আমরা এম এ পাস করে কেন আমরা আজকে তেরোতম গ্রেডে পড়ে থাকবো? আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে থাকবো? যেখানে অষ্টম শ্রেণীর ওনারা যদি এগারোতম গ্রেড পায় এবং আমাদের ওই প্রাথমিক শিক্ষা অফিসের যে ডিপিও স্যারের ওইখানে সাত মুদ্রাক্ষর যারা আছে তারা যদি তেরো এবং চোদ্দতম গ্রেড থেকে এই দশম গ্রেডে উন্নত হতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের কোন যোগ্যতার অভাব আছে? আমরা তো হ্যাঁ, আমরা সেই সকাল নয়টার থেকে চারটা পনেরো মিনিট পর্যন্ত একটানা ছোট ছোট কোমলমতি শিশুদেরকে পাঠদান করে থাকি। তাদের কত আবদার অভিযোগ মেনটেন করে আমরা একটা মানে কি বলবো বিশাল একটা কর্মযজ্ঞের ভিতরে সারাটা দিন অতিবাহিত করি। অথচ দিন শেষে আমাদের পরিবার নিয়ে আমরা একটু যে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করব সেটাই পারি না। মাসের দশ থেকে পনেরো তারিখ হলে আমাদের যে সতেরো আঠারো হাজার টাকা বেতন, সেটা দশ থেকে পনেরো তারিখের ভিতরে শেষ হয়ে যায়। আমরা কোনো আত্মীয় বাড়ি বেড়াইতে যেতে পারি না, কোনো মেহমান আসতে তাকে ঠিক মতো আমি আপ্যায়ন করতে পারি না। আমরা গ্রামে থাকি বলে কি আমাদের কোনো মেহমান নাই, আমাদের কোনো আত্মীয় স্বজন নাই, আমাদের কোনো পরিবারের পরিজনের ভালো চিকিৎসা দিতে পারি না। আমরা কত বৈষম্যের শিকার হবো?
যদি আমাদের দাবি মেনে না হয়, আমরা প্রয়োজনে এই উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা রাজপথে সংগ্রাম করব, কিন্তু আমরা শহীদ মিনারে বেদি ছাড়ব না।
তিন দফা দাবি, আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণ। দ্বিতীয় দাবি হচ্ছে দশ ও ষোলো বছরে যে আমাদের উচ্চতর গ্রেডের জটিলতা আছে সেটা নিরসন। আর তৃতীয় দাবি হচ্ছে আমাদের সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি।
এই বর্তমান যে
সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও আমরা মাত্র সতেরোশো সতেরো হাজার টাকা আমরা বেতন পাই। এইভাবে আমাদের সংসার আমাদের চলে না, আমরা হিমশিম খাচ্ছি। আমাদের সন্তানদের ভালো কোনো বিদ্যালয়ে আমরা পড়াতে পারছি না। আমরা আমাদের যে উচ্চতর গ্রেড, সেই উচ্চতর গ্রেড আমাদেরকে হরণ করা হয়েছে, আমাদের বিভাগীয় পদোন্নতি হরণ করা হয়েছে। আর কত, আর কত আমরা সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও আমরা আমাদের সম্মান পাচ্ছি না, যে কারণে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতে এসে আমাদের অধিকারের কথা বলতে এসে আমাদের শিক্ষকদের গায়ে থেকে রক্ত ঝরেছে, আমরা রক্ত ঝরেছে, সেই রক্ত বৃথা যেতে দেবো না।
আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আজকে আমরা সারা মাসে একজন শিক্ষক টিফিন ভাতা পায় আজকে দুইশো টাকা। এটা অত্যন্ত লজ্জার। একজন শিক্ষকের টিফিন ভাতা হয় ছয় টাকা প্রতিদিনে, যায় একটা রং চার দাম দশ টাকা। আমরা কোন দেশে আছি, আমরা কিভাবে বেঁচে আছি? এটা আপনাদের মাধ্যমে একজন অভুক্ত শিক্ষক কিভাবে শিক্ষাদান করবে, কিভাবে বিদ্যালয়ে পাঠদান করবে, আপনাদের মাধ্যমে আজকে আমাদের জাতির কাছে প্রশ্ন। আজকে আমাদের পদোন্নতি দেওয়া হচ্ছে না, আজকে আমাদের দশ বছর পর পূর্তিতে যে টাইম স্কেল দেওয়ার কথা সেটা দেওয়া হচ্ছে না। আজকে আমাদের শুধু পদে পদে বঞ্চিত করা হচ্ছে আর শুধু সময় ক্ষেপণ করা হচ্ছে।
আমাদের।
আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা খুব অবহেলিত আছে, কারণ আমাদের এইখানে কোনো প্রমোশন নাই। আমরা দীর্ঘদিন যাবৎ একই পোস্টে চাকরি করে অবসরে যাচ্ছি। আমাদের ডিপিও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের যারা ষাট মুদ্রাক্ষর যারা ছিল তাদেরকে তেরো চোদ্দ গ্রেড থেকে পদোন্নতি দিয়ে দশম গ্রেডে আনা হয়েছে। অথচ আমাদের এই নিয়োগ ইয়ের সময় যে বলা হয় যে ন্যূনতম বিএ পাস লাগবে, আমরা B A pass M A pass করেও আমরা সেই সহকারী শিক্ষক তেরোতম গ্রেডেই পড়ে আছি দীর্ঘদিন যাবৎ। কারোর চাকরির বয়স হয়ে গেছে বিশ পঁচিশ বছর, এবং কি অনেক শিক্ষক যারা এই সহকারী শিক্ষক থেকেই তারা তিরিশ বত্রিশ বছর চাকরি করে অবসরে গিয়েছে। মানে আমাদের এইখানে এতটাই বৈষম্য যে এই বৈষম্যটা মেনে নেওয়া যাচ্ছে না, কারণ বর্তমান প্রেক্ষাপটে সবকিছুরই মানে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, একজন ছয় জনের পরিবার নিয়ে চলাটা খুব দুরূহ হয়ে গেছে। সেই প্রেক্ষাপটে আজকে আমাদের দাবি একটাই, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে, এটা আর কোনো কালক্ষেপণ করা যাবে না। দাবি একটাই, সরকারের প্রতি আমাদের একটাই দাবি, দশম গ্রেড দিতে হবে। আমাদের দশ বছর এবং ষোলো বছর পূর্তি উপলক্ষে আমাদের এই উন্নত স্কেল প্রদান করতে হবে, এটাই আমাদের দাবি। আর এই জন্যই আমাদের এই আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি।
আমাদের দাবি না বন্ধ আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো এবং কর্মবিরতি চলবে।
যে পর্যন্ত আমাদের এই দাবি সরকার কর্তৃপক্ষ মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক চুলো নড়ব না, নড়ব না, নড়ব না। ধন্যবাদ সবাইকে।
আমরা তো হাতিয়ার নিয়ে যাইনি, আমরা তো সন্ত্রাসী না, আমরা তো ইটপাটকেল করার মানুষ না, আমরা ভদ্রলোক, আমরা জাতি করি, আমরা জাতি গড়ার কারিগর, আমরা মানবতার ভেরিওলা। তাহলে আমাদের কোনো ককটেল বিস্ফোরণ আমাদের করলো। এই রাষ্ট্রের কাছে আমি এই বিচারটা তুলে দিলাম, তারা বিচার করবে আমাদের প্রতি কেন গোলাবর্ষণ। তাহলে আমি বলবো আমরা প্রতিটা শিক্ষক আমরা জাতি গড়ি, তাহলে এই প্রশাসন কি আমাদের হাত ধরে হয়নি? আমাদের হাত ধরেই তারা ফার্স্ট ক্লাস হয়েছে। এবং আমাদের এই সামান্য বেতনে সামান্য টিফিন ভাতা ছয় টাকা ছেষট্টি পয়সা, এ লজ্জাজনক। একটা চা খেতে লাগে এই বাজারে দশ টাকা, এবং আমাদের এই এগারো হাজার টাকা বেশিকে আমরা পাচ্ছি সতেরো হাজার টাকা। এই দিয়ে একটা পরিবার চলতে পারে না। আমরা দাবি জানাই, পিয়ন যদি যারা থার্ড ক্লাস হইতে পারে, আমরাও পিয়নের সমতুল্য, তাহলে আমরা ফার্স্ট ক্লাস জন্ম দিই কি করে? এই রাষ্ট্রের কাছে আমার এই দাবি তুলে ধরলাম। আমার পেটে ভাত নাই, আমার ভাতে কান্না করতে আসছি। এবং এই শহীদ মিনার যতক্ষণে আমাদের দাবি না মেনে নেবে অতক্ষণে আমরা শহীদ মিনার ছাড়বো না, ছাড়বো না। আমার ভাই রক্ত ঝরছে, রক্ত লাগে আরো দেব, আমরা কাউকে মেরে যাব না, আমরা জাতিতে শিক্ষক। আপনাদের কাছে এই দাবি, এই মিনতি করলাম। আপনারা তো দেখেন, আপনারা এসি রুমে থাকেন, আপনারা রোদ্রের যন্ত্রণা কেমনে সহ্য করবেন? আপনারা তো সহ্য করেন না, আমরা টিকে গেছি, আমরা সহ্য করতে পারি। আমি কালকে গাছের নিচে পাখিতে পায়খানা করে দেয়, আমি তার নিচে শুয়ে আছি, এবং কি মশার যন্ত্রণা আপনারা জানবেন না। আমাদের যদি এই দশম গ্রেড না দেওয়া হয়, আমরা কিন্তু রাস্তায় শুয়ে থাকতেও বাধ্য আছি। এবং আমাদের যে এই ককটেল বিস্ফোরণ এবং লাঠিচার্জ করেছে, আমরা কোমলমতি শিশুদের কাছে লজ্জাজনক, কেমনে গিয়া বলবো যে আমরা মার খেয়ে আসছি? এই কথাটা জানি আমাদের বলতে হয় না, আমরা লজ্জায় পড়ে গেছি। এবং আমরা শুক্র শনি দুই দিন ছুটিতে আমরা আসছি, আমরা কিন্তু কোমলমতি শিশুদের শিক্ষাদান করতেই ছিলাম, তাদের ব্যাহত করতে চাই না। আপনার কাছে আমার এই আকুল আবেদন, আপনারা এই আকুল আবেদনটু মেনে নেন, আমরা কোমলমতি শিশুদের কাছে ফিরে যাই, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমি বরগুনা জেলা থেকে এসেছি, ছোট লবণগোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার আমার প্রধান শিক্ষকের নাম ইসমতারা, আমার নাম আসমা বেগম হাসি।
আপনার নাম কি?
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জান গেলেও যেতে পারে, আমি শহীদ মিনার ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দশম গ্রেড চাই চাই, দশম গ্রেড চাই চাই।